আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ আমি আরও একটি খুবই মজাদার রেসিপি নিয়ে এলাম। মাত্র দুটো ডিম দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা যায়, তৈরি না করে খেলে বোঝাই যাবে না। চাইলে এভাবে সকাল অথবা বিকেলের জন্য নাস্তা তৈরি করে নিতে পারো, এটা খুবই হেলদি। নাস্তাটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলের ভিতরে প্রথমে আমি এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিব হাফ বাটি পরিমাণে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে নাস্তাটা আরও বেশি ভালো হবে, মুচমুচে হবে। এরপর আমি এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দিব। বন্ধুরা, তোমরা চাইলে একটি ডিম দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মিহিন কুচি করে কেটে নিয়েছি, তার সাথে কাঁচামরিচ কুচি। আমি এখানে যে কাঁচামরিচগুলো দিয়েছি তাতে একটু ঝাল কম আছে, তোমরা ঝালটা বুঝে দিবে। তার সাথে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ, এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। তোমরা যখন এই নাস্তাটি তৈরি করবে তখন একটি ডিম দিয়ে তৈরি করে দেখবে, আর যদি ডিমের প্রয়োজন হয় তাহলে আরও দিয়ে দিবে। আমার এখানে ডোটি তৈরি করা হয়ে গেছে। আমি এখন রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। রেস্টে রেখে দেওয়ার পরে এখন আমি আরও একটু মেখে নিব। একটু সময় নিয়ে মেখে নিলে নাস্তাটা ভালো হবে। আমি এখন গোল করে একটি রুটির মতো বেলে নিব। কিছু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে আটা দিলেও হবে। নাস্তাটি আমি মোটা করেই বেলে নিব, পাতলা করব না। বেশি পাতলা করে বেলে নিলে নাস্তাটি খেতে ভালো লাগবে না, একটু মোটা করে বেলে নিলে নাস্তাটি খেতে ভালো লাগবে। গোল করে বেলে নেওয়ার পর এখন একটি ছুরি দিয়ে আমি এই নাস্তাটির চারপাশ থেকে কেটে নেব। কেটে রাখা অংশটা দিয়ে আমি আবার নাস্তা তৈরি করে নেব। এভাবে সমান করে চারপাশ থেকে কেটে নিতে হবে। এরপরে আমি মাঝখান থেকে কেটে নিব। ঠিক এভাবে করে আমি সব নাস্তাগুলোকে তৈরি করে নিব। একইভাবে সব নাস্তাগুলোকে তৈরি করে নিলে দেখতেও সুন্দর লাগবে। আমার সম্পূর্ণ নাস্তাগুলোই তৈরি করা হয়ে গেছে। এখন চুলার উপরে একটি প্যান বসিয়ে তার ভিতরে রান্নার সাদা তেল দিয়ে গরম করে নিয়ে এরপরে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এরপর যে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। নাস্তাগুলো যখন এক পাশ হয়ে যাবে এমনিতেই নাস্তাগুলো তেলের উপরে ভেসে উঠবে। যখন নাস্তাগুলো তেলের উপরে ভেসে উঠবে তখন অপর পাশ উল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিলেই হয়ে যাবে। প্রথমে আমি যে নাস্তাগুলো দিয়েছি সেগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এভাবে করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে।
আমি আরও কিছু নাস্তা দিয়ে দিচ্ছি। বাকি যে নাস্তাগুলো রয়েছে সেগুলোকে আমি একবারই দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার ভিডিওটি তোমরা বেশি বেশি শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পরে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা আমার ভিডিওটি দেখতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।